আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, চিকেন তন্দুরি। খুব সহজে ঘরোয়াভাবে কিভাবে আপনারা এই মজাদার চিকেন তন্দুরি তৈরি করে নিতে পারেন সেই সহজ প্রক্রিয়া নিয়ে হাজির হয়েছি। হাতের কাছে কয়েকটি মশলা দিয়ে কিভাবে খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন সেই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। চলুন তবে এই চিকেন তন্দুরি তৈরি করার মূল প্রস্তুত প্রণালীতে। এখানে আমি কয়েকটি উপকরণ নিয়ে নিয়েছি। মশলা হিসাবে এখানে আমি রাঁধুনির রেডি মিক্সটাই নিয়ে নিয়েছি। তন্দুরি চিকেন তৈরিতে এই মশলাটাই যথেষ্ট। এখানে একটি প্যাকেটের মাঝে সব ধরনের মশলার মিশ্রণ রয়েছে। আমি এই মশলাটা ব্যবহার করব দেড় কেজি মাংসের জন্য। আর লাগছে আমার টক দই, এটা নিয়েছি হাফ কাপের মতো টক দই নিয়েছি। নিয়েছি সয়া সস, এখান থেকে আমি নিয়ে নিব দুই চা চামচের মতো। আর ব্যবহার করব লেবু, একটা লেবুর রস এখানে ব্যবহার করব। আর চিকেন তন্দুরির মূল উপকরণ হিসাবে এখানে ব্যবহার করছি চিকেন। আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এই চিকেনগুলো, গা থেকে চামড়াগুলো ছাড়িয়ে নিয়েছি। চিকেন পিসগুলোর থেকে চামড়াটা ছাড়িয়ে নিলে চিকেন তন্দুরি করতে বেশ ভালো হয়। সবগুলো মুরগির পিস সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি আমি চারটা লেগ পিস। এখন এটার মাঝে একটু ছুরি দিয়ে চিড়ে দিব। এভাবে আপনারা যখন ছোট ছোট করে চিড়ে দিবেন তাহলে মশলাগুলো খুব সহজেই এর ভেতরে প্রবেশ করতে পারবে। দুই পাশেই এভাবে সুন্দরভাবে ছুরি দিয়ে কেটে দিবেন। আমি এখানে সবগুলো পিস এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তাহলে মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে এবং মশলাগুলো সহজে প্রবেশ করবে। এখন ম্যারিনেট করে রাখবো। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি টক দইটা। এখানে টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। আর লাগছে মশলা, পুরো মশলাটাই আমি এখানে ব্যবহার করব। রাঁধুনির এই মশলাটা দেড় কেজি মাংসের জন্যই পারফেক্টভাবে তৈরি। এখন সব মশলা আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। এভাবে লেবুটাকে কেটে আমি রস দিয়ে নিচ্ছি। দিয়ে দিব এখানে স্বাদ মতো চিনি, এক চা চামচের মতো চিনি দিয়েছি এবং লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। আর দিব সয়া সস, এখানে দুই টেবিল চামচের মতো সয়া সস দিয়ে নিয়েছি। এখন সব উপকরণগুলো একসঙ্গে মাংসের সাথে মিশিয়ে নিব। হাতের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন মশলাগুলো যেন খুব সুন্দরভাবেই হাড় পর্যন্ত পৌঁছে যায়। আমি এভাবেই পুরোটা মেখে নিচ্ছি।
মশলা সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে আরেকটু মিশিয়ে নিব। উপর নিচ করে আমি মাংসের সাথে এই তেলটা একটু মিশিয়ে দিব। এইভাবে এই চিকেন পিসগুলো রেস্টে রেখে দিব তিন ঘন্টার মতো। আপনারা চিকেন পিসটা আরেকটু বেশি সময় রাখলে স্বাদটা একটু বেশি ভালোই পাবেন। হাতে সময় থাকলে এভাবে রেস্টে রেখে দিতে পারেন। এখন সবগুলো মেশানো হয়ে গেছে। আমি এটাকে এভাবে তিন ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি ঢেকে। ঠিক তিন ঘন্টা পর আমি ফিরে আসছি। তিন ঘন্টা পর ফিরে আসছি। খুব সুন্দরভাবে মশলাটা মিশে গিয়েছে মাংসের সঙ্গে। দেখুন সব পাশে মশলা সুন্দরভাবে প্রবেশ করেছে। এখন এটা উপযুক্ত রান্নার জন্য। এলোমেলো করে মাংস পিসগুলো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের এই চিকেন তন্দুরিটা চুলায় তৈরি করে নিব। তার জন্য আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে একটু গরম হয়ে গেলে দিয়ে দিব মাখন। মাখন দিয়েও আপনারা এই চিকেন পিসগুলো ভেজে নিতে পারেন। মাখনটা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এ পর্যায়ে সুন্দরভাবে গলে গিয়েছে। আমি দিয়ে দিব চিকেন পিস। আমি দুইটা পিস এখানে দিয়ে দিচ্ছি। আর চুলার হিটটা এ পর্যায়ে মিডিয়াম লো হিটে রাখবেন, তা না হলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এভাবেই আমি ভেজে নিব দুইটা লেগ পিস। কিছু সময় সাত আট মিনিট পর আমি উল্টে দিচ্ছি। দেখুন অপর পার্ট কীভাবে কেমন হয়েছে, সামান্য ভাজা হয়ে গিয়েছে। চার পাঁচ মিনিট পর পর এভাবে উল্টে পাল্টে আপনারা চিকেন তন্দুরিটা করে নিতে পারবেন। একটা সাইড যখন কালার চলে আসবে তখন একটু উল্টে দিবেন। আর এই যে কড়াইয়ের তলে বেশ একটু মশলা কালো হয়ে গিয়েছে, এটা মাঝে মাঝে তুলে ফেলে দিবেন। এ পর্যায়ে অনেকটা ফ্রাই হয়ে গিয়েছে। আর একটু আমি এখানে মাখন দিয়ে নিচ্ছি।
আমার এটা ভেজে নিতে দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে। চিকেন লেগ পিসগুলো পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়েছে, তুলে নিচ্ছি। এই একইভাবে কড়াইটা পরিষ্কার করে আমি আরও দুই পিস লেগ পিস দিয়ে নিচ্ছি। সেমভাবে আমি এখানে মাখন ব্যবহার করেছি। কিছু সময় বাদে উল্টে পাল্টে দিব। এভাবে আর দুটো পিস তৈরি করে নিয়েছি। এখন কড়াইটাকে পুনরায় পরিষ্কার করে আরেকটু মাখন দিয়ে নিয়েছি। বাকি যে মশলাটা রয়ে গিয়েছিল এটা একটু কষিয়ে নিব। এটা দিয়েই একটা সস তৈরি করে নিব। কিছু সময় চুলায় দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নেবেন। মশলাটা বেশ কষিয়ে নেওয়া হয়ে গেলে নামিয়ে রাখতে পারবেন। মশলাটার উপরে বেশ একটু তেল উঠে আসতে শুরু করেছে। আর দুই চার মিনিট আমি চুলায় রেখে দিব এভাবে। পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আমার এই মশলা রান্নাটা। এটাকে একটা সাইডে রেখে এখানে একটি সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি এবং তুলে দেখাচ্ছি চিকেন তন্দুরিটা কত সুন্দর হয়েছে। আমি তন্দুরির সঙ্গে পরাটা তৈরি করে নিয়েছি। এখানে কয়েক টুকরা পরাটা দিয়ে নিয়েছি। লেবু দিয়ে লেবু, শসা এবং পেঁয়াজ দিয়ে সাজিয়ে দিচ্ছি প্লেটটাকে। আর যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম এটা দিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। বাসায় যদি খুব সহজে আপনারা এভাবে চিকেন তন্দুরি তৈরি করে নিতে পারেন তাহলে রেস্টুরেন্টের কথা ভুলেই যাবেন। খুব সহজে এবং কম সময়ে তৈরি করে নিতে পারবেন মজাদার এই চিকেন তন্দুরি। আশা করি আজকের এই রেসিপিটা আমার দর্শকদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার সকল দর্শকদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।